দেখো কত সুন্দর হয়েছে বিহারী স্টাইলে চিকেন কষা। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আমি কিভাবে রান্না করেছি তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে 1 কেজি চিকেন আছে। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিব। লবণ দিয়ে দিলাম, হলুদ আর সরষের তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে নিব। এটা মাখানো হয়ে গেছে। এখন আমি 15 মিনিটের জন্য রেখে দিব। 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে শুকনো খোলায় ভেজে নিব। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দিব। এখন এটা ভেজে নিব ভালো করে। গ্যাস পুরো হাইতেই থাকবে। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তেলের মধ্যে আলুটা ভেজে নিব। ফোড়নের জন্য 2টা শুকনো লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, 2টা তেজপাতা আর গোটা জিরে। এগুলো সব আমি এখন ফোড়নে দিয়ে দিই। ফোড়নটা অল্প ভালো করে ভেজে নিব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি 2টা রসুন দিয়ে দেবো এর মধ্যে। রসুনটা অল্প হালকা ভেজে নিব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো মজে যাবে। এখন ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব, জিরা আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। একটু ভালো করে এখন এটা কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আগে লবণ দেওয়া ছিল মাংসতে। হলুদ দিয়ে দিলাম, চিকেন মশলা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে সবকিছু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনটা আর আলুটা দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। চিকেনটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগতেছে না দেখতে? বিহারি চিকেন কষা। এই যে জিরা ধনিয়া যে ভেজেছিলাম এটা আমি পেস্ট করে এই যে দিয়ে দিলাম। বিহারি চিকেন কষাতে এই যে এইটাই হলো মেন মশলা। ভালো করে কষিয়ে নিব। দেখো মাংসটা কষাতে কষাতে মাংস দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই মাংসটাতে কিন্তু জল দেয় না, বিহারি চিকেনে জল দেওয়া যায় না, কিন্তু আমি অল্প করে দিব। আমি 1 বাটি গরম জল দিয়ে দিব।
আর গরম মশলা দিয়ে দিলাম 1 চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি চাপ দিয়ে ঢেকে দিব, আঁচটা কমিয়ে। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। দেখো কত তেল ভেসে উঠেছে। বিহারি চিকেন আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ঢেকে দিব চাপ দিয়ে, গ্যাসটা অফ করে দিব 15 মিনিটের জন্য। ঢাকাটা এখন আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। বিহারী স্টাইলে চিকেন কষা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব।
নামিয়ে নিয়েছি। লাইক, কমেন্ট, ফলো করে দিও। Thank you.